কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার।
অবশ্যই অবশ্যই আমার সব অধিকার আছে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বুইড়া খাটাস হইছে, মোটের উপরে মনে করেন যে আক্কল জ্ঞান কোনো শুয়োরও হয় নাই। মেয়ের বয়সে একটা মেয়ের সাথে কিভাবে ব্যবহার করতে হবে সেটাও সে জানে না, অথচ সে নাকি একজন বিচারপতি ছিলেন। আচ্ছা, একজন বিচারপতির ভাষা কি এমন হতে পারে? একজন বিচারপতির ভাষা কি এমন হওয়া উচিত? আপনাদের কি মতামত একটু কমেন্টে লিখুন। এখন উনি কোথায় আছেন আগে একটু ভিডিওর অংশ আপনাদেরকে দেখাই, তারপরে বলতেছি যে উনি মূলত কোথায় আছেন, কট খাইছে কিনা।
আপনি আমাকে অপমান করেছেন, এই ধরনের অপমান আমাকে
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
আমি এই আপনার ব্যবহার দেখে আমি বলেছি এটা। আপনি আমাকে আপনার অপমান আমাকে।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
দর্শক, এই ভিডিওটাই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে, আলোচনায় আসছে, সমালোচনায় আসছে। ভিডিওটা ভাইরালের দুদিন পরেই শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়, আর পালিয়ে যাওয়ার পরই এই বিচারপতি মানিকের আর কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই। তবে ঘনিষ্ঠ সূত্রে জানা যায় সে অনেক জ্বালান জ্বালাইছে। ওনার গাড়িতে লাল বাতি জ্বালাকালীন সময় একজন ট্রাফিক পুলিশ সেই গাড়িকে থামাইছে, পরে ওই ট্রাফিক পুলিশকে কান পর্যন্ত ধরাইছে। এই বিচারপতি কাইস্টা সেই মানিক। সম্মানিত দর্শক ভাইরা, এখন পর্যন্ত জানা যায় যে তার কোনো খোঁজ খবর পাওয়া যায় না, কোথায় আছে না দেশ থেকে চলে গেছে, কারণ একটা ভয় আছে না। আমজনতা তো একেবারে মনে করেন যে খেই পার হইছে, কোন সময় পাইবো আর ধইরা কি চুরাইব। তো সম্মানিত ভাইরা, এখন কোথায় আছে কেউই নির্দিষ্ট করে বলতে পারে না। এ হচ্ছে তার মূল তথ্য। হয়তোবা দেশে যদি থাকে তাহলে একদিন নিশ্চয়ই পেছে পড়ে যাব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।